হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তানিশা অসাধারণ নাটকের স্ক্রিপ্ট এই ভিডিওতে রয়েছে। জনপ্রিয় নাটকের স্ক্রিপ্টগুলো দেখতে অনেক ভালো লাগবে। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাই দেরি না করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখতে এটা কি দেখা বিয়া বাড়ি মনে হইতেছে? মনে হইতেছে শোক বাড়ি। পিকআপ টান, একটু গান বাজনা হোক।
এখন সিনেমা হলে আপনার সাথে আমার প্রেম হচ্ছে। মানে একটু আগে আমাকে হিরোর মতো সেভ করলেন না উনি? আচ্ছা, আজকে সন্ধ্যায় কিন্তু হলুদের অনুষ্ঠান, সবাইকে সুন্দর করে শাড়ি পরে সাজতে হইব। আন্টি, শাড়িতে নিয়ে আস। না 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 না, শাড়ি পরতে হবে।
আরে এই বাদল, এদিকে আয়। আরে যা বাজারে যাই একটা নতুন শাড়ি কিনে নিয়ে আয়।
কিন্তু আমি তো শাড়ির মাপ জানি না।
হিরো সাহেব, সব শাড়ি মাপ এক, যে করুক না কেন, 12 হাত।
আমি আনলে আপনার পছন্দ হবে?
চলেন।
কই কাকে?
পছন্দ করতে? নারী শাড়ি। আপনি তো বেশ ভালোই শাড়ি চুজ করতে পারেন। গার্লফ্রেন্ডের জন্য নিয়মিত শাড়ি কিনেন নাকি? কিনতেই পারেন, লজ্জা করার তো কিছু নাই।
গার্লফ্রেন্ডকে তো নাই।
কি বলেন, তো শুধু শাড়ি চুজ করতে পারেন, মেয়ে চুজ করতে পারেন না? নাই, এই শাড়িটা দেখ, ওইটি না, আমাকে একটু দিয়ে দাও না। ওইটা এখন আপনার মেয়ে দিয়ে দিচ্ছে। তাহলে যান, তুই দিয়ে দে না।
গোবর যেমন বল।
শুনে যাও, জলদি শুনে যাও। ওর খুব ইচ্ছা করতেছে মেহেদি দেওয়ার জন্য। এখন আমি বললাম যে তুমি খুবই ভালো মেহেদি দিতে পারো, ও এসে করতেছে, তুমি তো তোমার হাতে জাদু দেখায় তোরে পারো ভাইয়া।
হ্যাঁ পারি। আচ্ছা করছি।
বাবা, হাতটা মামু, হাতটা ধরো। Don't tell me তুমি কখনো কোনো মেয়ের হাত ধরো নাই?
না মানে
হাত ধরতে চাইলাম কারণ নিজের রেল লাইনটা ধরে হাঁটতে চাই না, হাত ধরলে আমি পড়ে যাবো।
জীবনটা তো রেল লাইনের মতোই।
রেল লাইনের মতো সোজা না, সোজা তো না, রেল লাইন কি প্যারালাল?
ওইটাই, কখনো সোজা যাবে, বাঁকা যাবে, কখনো ডানে কখনো বামে, কিন্তু নির্দিষ্ট গন্তব্যটাকে খুঁজে নিয়ে আসো। যাও, উঠো উঠো।
বাদল ভাই, এই গরমের মধ্যে মাইক্রোতে কিভাবে যাবো বলো তো? আমি তো সিদ্ধ হয়ে যাবো গরমে।
এসি আছে কিন্তু, সমস্যা হবে না।
আর রাখো তোমার এসি। আমরা একটা কাজ করি না, আমাদের বাইকটা আছে না, সেটা নিয়ে বের হই।
বাইকে যাবা? পারবা এত দূর যাইতে?
আমি বাইকে করে কোথায় কোথায় ঘুরছি তোমার কোনো আইডিয়া আছে? আমরা ন্যাচারাল হাওয়া খেতে খেতে যাবো, ন্যাচারাল হাওয়া খেতে খেতে আসবো। তুমি পারবে না সেটা বলো।
আমি তো পারবোই, প্রতিদিন দুজনে নিয়ে চালাই।
কি বলতে চাচ্ছ? আমার অনেক ওজন।
কে আমার নাতনি রেলগাড়ির লাইনে তোমার রেলগাড়িও চালাই দিব নাকি? ওমা,
এত সহজ না। আমি আবার এখন বিয়ে শাদী করতেছি।
এত সুন্দর চেহারা,
প্রেম প্রেম করো না, আমার তো সময় নাই প্রেম করার।
বিয়া বাড়ির মধ্যে আমার এতগুলা সুন্দর সুন্দর নাতি, আগর একটারও পছন্দ হয় নাই তোমার। বাদল, এই বাদল, এদিকে আয়। সোনার টুকরো নাতি আমার পছন্দ হয়।
অনেক পছন্দ হয়েছে। আর একটা কাজ করেন না, প্যাকেট করে আমার সাথে ঢাকায় পাঠিয়ে দেন, পার্সেল করে নিয়ে যাই।
রাধে চিনিও না।
Thank you so much. অনেক বেশি কোঅপারেট করছো তুমি, বাট আমি জানি প্যারা খাইছো, আমি অনেক প্যারা দিই, এটাই আমার হলো না, আর আপনার সময়ও আর হলো না।
এত যে বলতেছেন ঢাকা আসার জন্য, আসলে পরে দেখা যাবে আমার যন্ত্রণায় বিরক্ত হয়ে বলতেছেন প্লিজ বাড়িতে চলে যান।
আগে আসেন। তোমার কি খবর বলো?
আমার খবর, আমি তো ঢাকা আসছি।
ঢাকা আসার আগে একবার বলবা না তুমি এভাবে হুট করে কি ঢাকা চলে আসে?
না, ভাবলাম তোমার একটা সারপ্রাইজ দিব।
আরে আমি নিজেই তো অনেক সারপ্রাইজ হয়ে গেলাম।
আচ্ছা, তোমার সাথে কি আজকে একটু দেখা করা যাবে?
বাড়িতে যাচ্ছি, আগামীকালকে ফ্রি আছি। তুমি আগামীকাল ফ্রি থাকো, আগামীকাল মিট করি। অবস্থা তোমার কত দিন পরে তোমাকে দেখলাম।
আছি ভালো, তুমি ভালো আছো?
আমি তো বিন্দাস, একটা সুন্দর একটা গ্লো আসছে না, দেখে ভালো লাগতেছে। আর এই যে এভাবে যে লজ্জাটা পাও, আমার লজ্জা দেখে যে কোনো মেয়ে লজ্জা পেয়ে যাবে। তুমি কিভাবে চাকরি করতে চাচ্ছ?
তোমার পার্সোনাল সেক্রেটারি টাকরেটারি লাগে না?
বাদল ভাই, তুমি না অনেক দুষ্ট হয়েছো। আমার কিন্তু পরশুদিন বার্থডে, আসতে হবে। হচ্ছে আমার সিনিয়র ফ্রেন্ড বাদল ভাই, সে সুদূর কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছে।
কি মারা থেকে?
ভেড়ামারা তো ফেমাস জায়গা, নাম শুনিস নাই? আচ্ছা এনিওয়ে, হচ্ছে রাতু ফাজিলের ফাজিল এক নম্বরে।
কি ব্রো, হাতে কি গিফট নাকি?
বাদল ভাই, এটা কি দরকার ছিল? Thank you so much.
প্রেমের বড়শির মধ্যে আটকে গেছে।
তুমি যেমন ভাবতেছো ব্যাপারটা কিন্তু এরকম না, তুমি এখনো বোক স্বর্গে আছো। আর সুস্মি আমার বান্ধবী, আমি তোরে চিনি। মানুষটা এরকম, ও যেখানে যায় সবাই এমন আপন কইরা নেয় যেমন ও সবার জন্য জীবন দিয়ে দিব। আসলে ব্যাপারটা এরকম না।
তো ও যখন গ্রামে আসছিল তখন তো মনে হয়
তখন তোমার কি মনে হয়েছে যে ও তোমার ভালোবাসে? না বাদল ভাই, আমি বলি কি, তুমি বাড়ি চলে যাও।
না, আমি গ্রামে যাবো না।
কয়দিন পরে দেখবো দেবদাসের মতো রাস্তায় পড়ে রইছো।
রিয়া কোথায় হেঁটে যাবো জিগাইবো।
সুস্মিকে আমি পছন্দ করি। আমি আজকে এখানে আসছি ওকে প্রপোজ করবো এই কারণে। আর ও কানাডা যাওয়ার আগে ওর সাথে আমার এঙ্গেজমেন্ট হওয়ার প্ল্যান। কি উল্টাপাল্টা বলতেছিস তুই?
এখন এগুলোই চলে মামা।
তোমার সাথে কাটানো মুহূর্তগুলোর কথা চলে আসার পর থেকে আমি এক মুহূর্ত ভুলতে পারতেছি না। আমার তো সারাক্ষণ তোমার কথা মনে পড়ে। I miss you. তো সহজে ভুলে যাওয়ার কথা বলতে পারলা? ভালোবাসার জন্য কি স্টেটাস?